সে চলে গেছে অনেক দিন হয়ে গেল, এখনো কি তাকে মনে পড়ে? এখনো কি পুরনো ডায়েরির ভাঁজ থেকে শুকিয়ে যাওয়া গোলাপটা খুঁজে বার করতে ইচ্ছা করে? রোজ সকালে প্রথমবার চোখ খুললেই তার গন্ধ মেশানো স্মৃতিগুলো ভিড় করে আসে না মনে? আসলে সব গল্প পূর্ণতা পায় না, সব উপন্যাসের শেষে উপসংহার থাকে না, শুধু থেকে যায় একটা অব্যক্ত টান যা সামনের দিকে এগিয়ে যেতে দেয় না, বারবার ফিরিয়ে নিয়ে আসে ভাগ করে নেওয়া চায়ের ভাঁড়ে, নরম রোদ মাখানো শহুরে শীতের বিকেলে, বা হয়তো তার পাঠানো শেষ মেসেজটায়। সব গল্পে রাজা রানী সুখী হয় না, কারণ সব গল্প শেষ অবধি রূপকথা হয় না।